হবে। বুঝতে পারছেন? পিতামাতার কথা মানতে হবে, পিতামাতার সেবা যত্ন করতে হবে। আবার এই কোরআনে বলা হয়েছে পিতামাতার কথা মানা যাবে না। এই জন্য বলি, চলুন আয়াতটা পড়ি। কোরআনে আল্লাহ আর নবীদের পরই স্থান হলো বাপ আর মায়ের। আল্লাহ আর নবীদের পরই স্থান হলো কার? বাপ আর মায়ের। বাপের ভাত দাও না, মার ভাত দাও না, মলি সাহেবের সেবা করবে? হ্যাঁ, নিজের বাপকে আব্বাজান বলে না, আর মলি সাহেবকে আব্বাজান বলছো? কবরে ঢোকো, কবরে ঢোকো। যারা পিতৃ পরিচয়কে গোপন করে, অনেকে আছে দেখবেন বাপ একজন চাষি, বাপ একজন চাষি, ও একজন মুফতি সাহেবের জামাই, কি কোনো পীর সাহেবের জামাই। ওকে যখন জিজ্ঞাসা করা হচ্ছে ভাই আপনার বাড়ি কোথায়, ও তখন বাপের পরিচয় দেয় না, উমুক পীর সাহেবের জামাই আমি, উমুক মুফতি সাহেবের জামাই আমি। আল্লাহ বলে কবরে ঢোক, ঢোক, তোর বাপের পরিচয়টা দিতে লজ্জা লাগলো না? শুনে নিন, আল্লাহ আর নবীদের পরই স্থান হলো বাপ আর মায়ের। আমি দলিলগুলো দিচ্ছি, একটা একটা করে একটু শুনে নিন। টাকা, আচ্ছা আগে আয়াত দলিলগুলো বলে দিই। কটা দলিল দেবো, বহু দলিল আছে, সংক্ষেপে বলে দিচ্ছি, শুনে নিন। টাকা পয়সা ব্যয় করবেন সর্বপ্রথম কার পিছনে? আল্লাহ নবীর কাছে একজন ব্যক্তি এসেছিলেন, ব্যক্তিটির নাম হলো আমর জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি বললাম? আমর জামুহ। কি বললাম বাবা, নামটা একটু বলেন তো? আমর জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি ওহুদের যুদ্ধে শহীদ হয়েছিলেন। তো উনি ছিলেন প্রচুর টাকার মালিক। ওনাকে কেন্দ্র করে কোরআনের আয়াত নাজিল হয়েছে, শুনে নিন। উনি একদিন নবীজির কাছে এসেছেন, এসে বলছেন ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমাকে অনেক অর্থ দিয়েছে, টাকা পয়সাগুলো কোথায় ব্যয় করলে আল্লাহ খুশি হবে যদি একটু বলে দিতেন, তাহলে আমি সেই জায়গায় মরণের আগে টাকা পয়সাগুলো ব্যয় করে যেতাম। আচ্ছা, প্রশ্নটা ভালো না খারাপ? ভালো। ব্যাস, উনি প্রশ্ন করে বসে আছেন। এমন সময় জিবরাইল এলেন, কোরআনের এই আয়াতটা তখন নাজিল হলো, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। দুই নম্বর পারার বারো নম্বর পৃষ্ঠা তেরো নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারার মধ্যে আল্লাহ পাক বলে দিলেন, নবী তোমাকে ওরা প্রশ্ন করছে টাকা পয়সা কোথায় ব্যয় করলে আল্লাহ খুশি হবে। নবী তুমি বলে দাও, টাকা পয়সা সর্বপ্রথম ব্যয় করবে তোমাদের বুড়ো বুড়ি বাপ আর মায়ের পিছনে ব্যয় করবে, আল্লাহ খুশি হয়ে যাবে।
আল্লাহ নবী বলেছেন কিয়ামতের আলামত হলো নিকটবর্তী লোকের সঙ্গে মহব্বত থাকবে না, দূরবর্তী লোকের সঙ্গে মহব্বত তৈরি হবে। নিজের জন্মদাতা বাপের পেছনে ভালো পয়সা ব্যয় করে না, স্ত্রীর বাম্মা শ্বশুর শাশুড়ির পিছনে প্রচুর টাকা ব্যয় করে। এই ঈদে একটা বাপকে লুঙ্গি কিনে দিয়েছে, তার দাম আড়াইশো টাকা, আর শ্বশুরকে যে মালটা কিনে দিয়েছে তার দাম সাড়ে সাতশো টাকা। অবাগিনী মাকে একটা শাড়ি কিনে দিয়েছো, তার দাম তিন পাঁচশো টাকা, আর শাশুড়িকে যে মালটা কিনে দিয়েছিলে তার দাম পনেরোশো টাকা। নিকটবর্তী লোকের সঙ্গে মহব্বত থাকবে না, দূরবর্তী লোকের সঙ্গে মহব্বত তৈরি হবে। নিজের মায়ের পেটের ভাইয়ের কোনো খবর নাওনি, স্ত্রীর ভাই শালার পেছনে অনেক টাকা ব্যয় করেছো, ঠিক না ঠিক? নিজের মায়ের পেটের বোনের প্রতি কোনো খবর নেই তোমার, মায়ের পেটের বোনকে রোজার মাসে কোনোদিন ছোলা চিনি জামা কাপড় দাওনি, আর স্ত্রীর বোন শালির প্রতি মহব্বত মায়া খুব বেশি জন্মে গেছে তোমার। এই জন্য টাকা পয়সা সর্বপ্রথম ব্যয় করবেন বাম্মার পিছনে। এই ছেলে, গাছের প্রথম ডাবটা খাওয়াবে কাকে? জন্মদাতা বাপ আর মাকে খাওয়াবে। সর্বপ্রথম মাছের পুকুরের বড় মাছটা বার করে পুকুরের বড় মাছটা কেটে করবে কি, মাছের মাথাটা ওই জন্মদাতা বাম্মাকে খাওয়াবে। বাম্মা যদি দোয়া চায়, বিদ্যুতের দিকে দ্রুত গতিতে বাম্মার দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। নবীজি বলেছেন তিন ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল হয়, কোনো মিস যায় না। সালাসু দাবাতিন মুস্তাজাবাতিন লা শাক্কা ফিহি। এক নাম্বার হলো দাবাতুল মাজলুম, অত্যাচারকৃত মানুষের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, কোনো মিস যায় না। কোন স্বামী যদি তার স্ত্রীর উপরে অন্যায়ভাবে অত্যাচার করে, ওই স্ত্রী যদি বলে খোদা গো আমি অন্যায় করিনি, আমার স্বামী আমার উপরে নির্মমভাবে অত্যাচার করছে, আল্লাহর তরফ থেকে গজব পড়বে। অনেক শাশুড়ি আছে দেখবেন নিজের মেয়েকে খাইয়ে নিয়ে ঘরের ভেতর ঢুকে পড়লো, বৌমা পরের মেয়ে খেয়েছে কি তা খবর নিল না। এই শাশুড়ি মায়েরা শুনে নিন, আপনি বৌমা পরের মেয়েকে যদি আপন করতে না পারেন, আল্লাহ আপনারও মেয়ে দিয়েছে, লোকের বাড়ি বৌমা হয়ে যাবে, আল্লাহর তরফ থেকে গজব পড়বে, বলতে আর হবে না। অনেক ননদ আছে দেখবেন ভাইয়ের কানে কামড়াচ্ছে, যাতে ভাই ভাবিকে মারেই ধান্দা করে। এ যুবতী বোনেরা শুনে নাও, ঘুঁটে পড়ে গোবর হাসে ঘুঁটে বলে তোরও একদিন আছে, তুমি ভাবি পরের মেয়েকে যদি আপন করতে না পারো, তোমাকেও একদিন লোকের বাড়ি ভাবি হয়ে যেতে হবে, আল্লাহর তরফ থেকে গজব পড়বে, বলতে আর হবে না। অনেক বৌমা আছে দেখবেন ডেঞ্জার, স্বামীর ইনকাম বেশি, স্বামীটাকে নিয়ে ছেলেটাকে মেয়েটাকে নিয়ে খালি আলাদা খাবার ধান্দা করে। একই দিয়ালের এপারে স্বামী স্ত্রী ছেলে মেয়েকে নিয়ে মুরগির মাংস দিয়ে ভাত খায়, আর দিয়ালের ওপারে শ্বশুর শাশুড়ি বুড়ো বুড়ি আলু ছানা ডাল খায়, ভর্তা খায়, আলু ভর্তা ভাত খায়। ওই বৌমার একটু বিবেকে বাঁধলো না, আজকে আমার পিতামাতা যদি দিয়ালের ওপারে থাকতো, আমি গোপনে এক পেয়ালা তরকারি দিয়ে আসতাম। এ বৌমা, তুমি মুফতি সাহেবের মেয়ে হও, হাজী সাহেবের মেয়ে হও, তুমি যদি তোমার শ্বশুর শাশুড়িকে নিজের বাম্মার মতো ভক্তি শ্রদ্ধা করতে না পারো, তোমার মতো বৌমাও হলো জাহান্নামী। ইসলাম কোনোদিন এক পেশে কথা বলে না। তাই অনুরোধ করে বলে যাচ্ছি, দুই নাম্বার হলো মুসাফিরের দোয়া, তিন নাম্বার হলো ওয়াদাবাতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি। কোন বাপ আর মা যদি নিজের কলিজার টুকরা সন্তানের জন্য দোয়া চেয়ে যায়, বিদ্যুতের দিকে দ্রুত গতিতে বাম্মার দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়।
আল্লাহ নবী বলেছেন, মানজারা কবরা আবাওয়াইহি আও আহদিহিমা ফি কুল্লি জুমুআতিন গুফিরা লাহু ওয়া কুতিবা লাহু বারাআ। নবী বলেন, জুম্মার দিনে যদি কোনো ছেলে তার বাপ আর মায়ের কবরটা যদি একবার জিয়ারত করে, ছেলের দোয়ার উসিলায় বাম্মার কবরটাকে আলোয় আলোকিত করে দেওয়া হয়। বাপের কবর জিয়ারত করেছেন শুক্রবারে? হ্যাঁ, মুসলমানের বাচ্চা শবে রাতে রাতে খালি জিয়ারত করে, সারা বছর জিয়ারত করে না। তুমি ফুরফুরায় গেলে দাদা হুজুরের মাজার জিয়ারত করতে, তোমার বাপের কবরটা আগে জিয়ারত করতে পারোনি? তোমার বাপের কবরটা আগে জিয়ারত করবে, মায়ের কবরটা আগে জিয়ারত করবে, তারপরে দাদা হুজুরের মাজার জিয়ারত করতে যাবে। তবেই হবে তুমি অরিজিনাল ফুরফুরার ভক্ত। আর তোমার বাপকে খেতে দাও না, মাকে খেতে দাও না, বাপ মা যতদিন বেঁচে ছিল তাকে একটা আপেল কিনে খেতে দাওনি, একটা মুরগির ডিম খেতে দাওনি, আর তুমি করেছো কি অন্য কাজে ব্যয় করেছো, আর তুমি বলছো আমি একজন খুব ভালো লোক। এজন্য কোরআনে বলা হয়েছে আল্লাহ আর নবীদের পরই স্থান হলো বাপ আর মায়ের। এজন্য বাপ মাকে কোনোদিন কাঁদাবেন না। বাম্মা যদি কেঁদেছে হকের উপরে, রাসূল বলেছেন রাদিয়াল্লাহু ফি রাদিয়াল ওয়ালিদাইন ওয়া সাখতুল্লাহি ফি সাখতিল ওয়ালিদাইন। নবী বলেন হকের উপরে তোমাদের বাম্মা যদি তোমাদের উপরে নারাজ হয়ে যায়, আল্লাহ নারাজ হয়ে যাবে। হকের উপরে তোমাদের বাম্মা যদি খুশি হয়ে যায়, আল্লাহ খুশি হয়ে যাবে। আমার বাপেরা, বাপ আর মাকে কোনোদিন কাঁদাবেন না। যাদের বাম্মা মরে গেছে, যাদের বাম্মা মরে গেছে তারা বুঝতে পারছে, যাদের বাম্মা বেঁচে আছে তারা এখনো বুঝতে পারে না। তাদের ধারণা হয় কি জানেন, আমার বাপের থেকে আমার শ্বশুর অনেক ভালো। এই ছেলে, এই তোমার শ্বশুর তোমার বাপ হয়েছে কুড়ি বছর পরে তার মেয়ে দেওয়ার কারণে, ঠিক না বেঠিক? তোমার শাশুড়ি তোমার মা হয়েছে কুড়ি বছর পরে তার মেয়ে দেওয়ার কারণে। আর তোমার মা তোমার মা হয়েছে যেদিন তুমি পেটে এসেছিলে সেই দিন থেকে। শুনে নাও, ছেলে যখন মায়ের পেটের ভিতরে লাথি মারে, ছেলে যখন ছেলে যখন মায়ের পেটের ভিতরে লাথি মারে, মা তখন আনন্দে হেসে ফেলে। আর ছেলে যখন মায়ের পেট থেকে পৃথিবীর মুখ দেখার পরে বড় হয়ে যখন মাকে লাথি মারে, মায়ের চোখ ফেটে পানি পড়ে। ঠিক না বেঠিক? দুটোই লাথি, দুটোই লাথি, একটা পেটের ভেতরে লাথি, একটা পেটের বাইরে লাথি। অনুরোধ করে বলে যাচ্ছি, জীবনে কোনোদিন স্ত্রীর কথা শুনে বাম্মাকে কাঁদাইও না, আর বাম্মার কথা শুনে স্ত্রীকে কোনোদিন মারধর করতে যেও না। অনেক ছেলে আছে বাম্মার কথা শুনে বউকে মারধর করতে শুরু করে দিল। খবরদার নয়, আল্লাহর গজব পড়ে যাবে, মনে রাখবেন। আর অনেক ছেলে আছে দেখবেন স্ত্রীর কথা শুনে বাম্মাকে মারধর করে দেয়, বাম্মাকে ঘর থেকে বের করে দেয়, খবরদার নয়। এই জন্য পুরুষ হওয়া খুব কঠিন। আমি প্রথমেই বলেছি যে আপনি একজন পুরুষ হতে গেলে আপনাকে হতে হবে কি, সব দিকে সঠিক হতে হবে। ছেলে হিসাবে হান্ড্রেড পার্সেন্ট হতে হবে, বাপ হিসেবে হান্ড্রেড পার্সেন্ট হতে হবে, স্বামী হিসেবে হান্ড্রেড পার্সেন্ট হতে হবে, ভাই হিসেবে হান্ড্রেড পার্সেন্ট হতে হবে, আপনার কি বলবো বোনাই হিসেবে হান্ড্রেড পার্সেন্ট হতে হবে, শালা হিসেবে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট হতে হবে, মামা হিসেবে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট হতে হবে। জামাই বাবু হতে গেলে আপনার ফুপা, ফুপু, ফুপু আর ফুপা, ফুপা বলেন তো নাকি, হ্যাঁ কি বলেন ওটাকে, ফুপুর ফুপুর বরকে কি বলেন?
জামাই বাবু হতে গেলে তোমাকে হান্ড্রেড পার্সেন্ট হতে হবে। তুমি একদিকে শুধু ভালো আর বাকি সব দিকে খারাপ, তুমি কোনোদিন আদর্শবান মুসলমান নয়। আজ আপনাদের বলে যাচ্ছি, আজকের বাড়িতে গিয়ে আপনি দেখবেন, রাতের বেলা শুয়ে শুয়ে চিন্তা করবেন, আমি স্বামী হিসাবে ভালো, বউয়ের সঙ্গে কোনোদিন মারধর করিনি, কিন্তু বাপ হিসাবে কি আমি আমার দায়িত্ব পালন করেছি? চলো একটা সুন্দর ঘটনা বলি। ঘটনাটা খুব মজার জিনিস, শুনতে হাসি লাগবে কিন্তু মজার জিনিস। হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নাম শুনেছেন? হ্যাঁ হাবা বলেন না। হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বসে আছে, এমন সময় বাপ আর বেটা এসেছে। বাপটা একটু বৃদ্ধ বুড়ো, বেটাটা একটু জওয়ান। বাপ বেটার বিরুদ্ধে অভিযোগ করছে, হুজুর এটা আমার ছেলে। তো বলছে, তোমার ছেলে কি হয়েছে? হুজুর আমার ছেলে আমাকে দেখে না, আমার খাবার দাবার দেখে না, কোনো খবর নেয় না আমার ছেলে। ও হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু করলেন কি, ছেলেটিকে বলছেন, এই ছেলে, তোমার পিতা তোমার বিরুদ্ধে যে অভিযোগটা করছে এটা সত্য? ছেলেটি বলছেন সত্য। তা তুমি তোমার বাপকে দেখো না কেন? তখন ছেলেটি কি বলছে শুনুন, কি দেখবো কি দেখবো আমার বাপের? আমি আমার বাপের হক আদায় করার আগে আমার বাপ আমার হকটা আগে আদায় করেনি। হ্যাঁ কি বললে তুমি? বলছে হ্যাঁ হুজুর। তখন হযরত ওমর ফারুক ছেলেটিকে বলছে, তোমার বাপ কি হক আদায় করেনি বলো? তখন ছেলেটি এই হাদিসটি বলল, শুনে নিন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাক্কুল ওয়ালিদি আলাল ওয়ালাদি সালাসাতু আশিয়া আন ইয়াহসিনা ইসমাহু ওয়া ইযা ওয়ালাদা ওয়া ইউআল্লিমুহুল কিতাবা ওয়া ইযা বালাগা ওয়া ইযাউবিযাহু ইযা আদরাকা। এই হাদিস এর বাংলা মানেটা কি শুনলে চমকে যাবেন। আল্লাহর নবী বলছেন, প্রত্যেকটা বাপ আর মায়ের দায়িত্ব হলো ছেলে মেয়ের উপরে তিনটি। এই তিনটে দায়িত্ব যদি কোনো বাপ আর মা পালন না করে, ওই বাপ আর মাকে কিয়ামতের মাঠে দাঁড়িয়ে যেতে হবে। এক নাম্বার নবী বললেন, আইয়াকসিনা ইসমাহু, ছেলে মেয়ে জন্মগ্রহণ করলে সর্বপ্রথম হলো সুন্দর সুন্দর নাম রাখতে হবে। আল্লাহর কাছে প্রিয় নাম হলো আব্দুল্লাহ, আব্দুর রহমান নামটা হলো আল্লাহর কাছে প্রিয় নাম। এ মুসলমানের বাচ্চা নিজের ছেলে হয়েছে, নাম রেখেছে এমন, তার নামের কোনো মানেই নেই, নামের মানে আবার খারাপ। এজন্য মনে রাখবেন, একের ক খ গ, কতে বলা হয়েছে সুন্দর নাম রাখবে, ডান কানে আজান দেবে, বাম কানে একামত দেবে, অর্থ থাকলে আকিকা করবে, এক নম্বরে। দু নম্বরে বলা হয়েছে ইজা ওয়ালাদা ওয়া ইউআল্লিমুহুল কিতাবা, ছেলে মেয়ে যখন কথাবার্তা বলতে শিখবে তাদেরকে লেখাপড়া শেখাবে, কোরআনের শিক্ষা দেবে, কোরআনের শিক্ষা দেবে, লেখাপড়া শেখাবে। এ তো লেখাপড়াই শেখায়নি, আর যদিও শেখাল লেখাপড়া শেখালো, নোংরা লোকে তৈরি হয়ে গেল। এডুকেশন কাকে বলে? What is the definition of education? Education শব্দটার ব্যাখ্যা করলে না ব্যাপক আলোচনা।
ঠিক আছে। ও বাপেরা, এই কয়েক কটা কথা বলে দিচ্ছি, শুনে নিন। তিন নাম্বারটা হলো কি, ওয়াইজা বালাগা ওয়াইজা উবিজা ওয়াইজা আদরাকা। নবী বললেন, এই বাপ আর মায়েরা, বাপ আর মা যারা হয়েছেন, ছেলে মেয়ে যখন প্রাপ্তবয়স্ক হয়ে যাবে, যৌবন তাদের যখন ফুটবে, বাম্মা তোমরা করবে কি, পাত্র পাত্রী দেখে তাদের বিবাহের ব্যবস্থা করবে। এখানে অনেক বাম্মা এমন আছে, ছেলে বড় হয়ে গেছে, বিয়ের বয়স হয়ে গেছে, তবু বাম্মা বিয়ে দিচ্ছে না, বিয়ে করে খাওয়াবি কি? আর ওই ছেলে যদি জেনা করে, ব্যভিচার করে, তুমি বাম্মা যতই নামাজ পড়ো, ওই পাপটা তোমার ঘাড়ে পড়বে। এজন্য আপনাদের করজোড়ে বলে যাচ্ছি বাবা, বাপ আর মায়ের দায়িত্ব। বাপ আর মা কি জিনিস, বাপ আর মায়ের পজিটিভ দিক, নেগেটিভ দিক, দুটো দিকই রয়েছে। এজন্য অনুরোধ করে কথাগুলো একটু বললাম, মাথায় রাখবেন। বলতে বলতে বেশ কিছু কথা আপনাদেরকে বলে ফেললাম। চলেন, এই মাদ্রাসা, এই মক্তব, এটা মক্তব নাকি? পিছনে মক্তব আছে, এখানে ছেলেদের পড়াশোনা করানো হয়, কোরআনের শিক্ষা দেওয়া হয়। আপনারা আপনাদের বাচ্চাদেরকে কোরআনের শিক্ষা দেবেন, নুরানি কায়দা থেকে শুরু করে আরো অনেক ভালো করে পড়ানো হয়। আমি আশা করব আগামী দিনে আপনারা আগামী দিনে আপনারা এই মক্তবটাকে সুন্দর করে চালাবেন, কোরআনের শিক্ষা দেবেন। পারলে যদি পারেন এখানে একটা ছোট্ট লাইব্রেরি করবেন, যেখানে বহু ধর্মগ্রন্থ থাকবে, এখানে সেখান থেকে পড়াশোনা করবে। ভ্রাতৃত্ববোধ বজায় রাখতে হয়। মনে রাখবেন, আমি একটা কথা বারে বারে বলি, হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে চলবেন, খবরদার নয় বাবা। হিন্দু মুসলিম একে অপরের মধ্যে ঝগড়াঝাটি মারামারি করো না বাপ। একে অপরের মধ্যে ফিতনা ফাসাদ মারামারি না করে একে অপরের মধ্যে ভ্রাতৃত্ববোধের বজায় রাখুন, ভ্রাতৃত্ববোধ বজায় রাখুন। একই রাস্তায় চলি, একই কলের জল খাই, একই আকাশের নিচেই থাকি, একই সূর্যের কিরণ গায়ে লাগাই। মনে রাখবেন, হিন্দুদের রক্তের ভিতরে মুসলমানদের রক্ত আছে, মুসলমানদের রক্তের ভিতরে হিন্দুদের রক্ত আছে। তার জ্বলন্ত প্রমাণ দিচ্ছি, শুনে নিন। আপনারা আপনাদের এলাকায় ব্লাড ডোনেশন ক্যাম্প হয়, রক্তদান শিবির? আচ্ছা, ব্লাড যখন নেওয়া হয় তখন বলা হয় নাকি, এই ও হিন্দু ওর রক্ত আলাদা কর, ও মুসলিম ওর রক্ত আলাদা কর, বলে নাকি? আরে ব্লাডের মধ্যে কাস্টের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে কালারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে জেন্ডারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে গ্রুপের ডিভাইডেড করা হয়। ব্লাডের চারটে group, A P A B R O, প্রত্যেকটার মাইনাস প্লাস। একটা হিন্দুর রক্তের ভিতরে তিনটে জিনিস পাওয়া যায়, লোহিত কণিকা, শ্বেত কণিকা, অনুচক্রিকা, as a same no difference. একটা মুসলমানের রক্তের ভিতরে ওই তিনটেই পাওয়া যায়। খবরদার হিন্দু মুসলমান মারামারি ঝগড়া করবেন না, অনুরোধ করে বলে যাচ্ছি। চলে যান, রক্তের কি দাম, চিত্তরঞ্জন হসপিটাল চলে যান, পিজি হসপিটাল চলে যান, নীলরতন সরকার হসপিটাল চলে যান, কলকাতা মেডিকেল কলেজে চলে যান, রক্তের কি দাম বুঝতে পারবেন।
খবরদার না, এই জন্য লেখাপড়া করতে হয় বাপ। লেখাপড়া জিনিসটা হলো আলাদা, এডুকেশন জিনিসটাই আলাদা। যাদের মধ্যে লেখাপড়া নেই তারা অনেক কিছু করতে পারে। খবরদার নয়, বাপের অনুরোধ করে বলে যাচ্ছি, একে অপরের প্রতি ভ্রাতৃত্ববোধ বজায় রাখুন। আর একটা কথা আপনাদের বলছি, এই মসজিদের পাশেই মক্তব, এই মক্তবের প্রতি গুরুত্ব দেবেন আপনারা। এই মক্তবে পড়াশোনা করানো হয়, কি শিক্ষা দেওয়া হয় এখানে? এখানে চুরি করার শিক্ষা দেওয়া হয় না, ডাকাতি করা, চুরি করা, মারামারি করা, ফেতনা ফাসাদ করা।